আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুফতি সাহেব, যে তিন সময় নামাজ পড়া যায় না হারাম, ওই তিন সময় সম্পর্কে জানতে চাই। অনেকে বলে থাকে ওই তিন সময় নামাজ পড়লে নামাজের সওয়াব তো হবেই না, বরং গুনাহ হবে। কথাটা কি সঠিক? আহ সুপ্রিয় ভাই, আপনি যে প্রশ্ন করেছেন আহ তিন সময় নামাজ পড়া হারাম, ওই তিন সময় কি জানতে চেয়েছেন এবং ওই তিন সময় নামাজ পড়া পড়লে সওয়াব না হয় বরং গুনাহ হবে, এই কথাটা সঠিক কিনা এটা জানতে চেয়েছেন। আসুন আমরা আহ আলোচনা শুরু করি। আপনি প্রথমে দ্বিতীয় যে বিষয়টা জানতে চেয়েছেন যে ওই তিন সময় নামাজ পড়লে সওয়াব তো হবেই না বরং গুনাহ হবে, এই কথাটা একদম সঠিক এবং যথার্থ শুনেছেন। আর যে তিন সময় নামাজ পড়া হারাম, ওই তিন সময় হলো আহ একটা হলো সূর্য ওঠার সময়। যখন সূর্য ওঠা শুরু করবে তখন থেকে নিয়ে সূর্য পুরোপুরি উঠে যাওয়া পর্যন্ত এই সময়টা নামাজ পড়া হারাম, নিষিদ্ধ সময়। এই সময়টা সাধারণত সব সময় আহ ছয় থেকে নয় ঘন্টা নয় মিনিট সময় থাকে। সূর্য যখন ওঠা শুরু হয়েছে তখন থেকে নয় মিনিট আট নয় মিনিট সময় সূর্য পুরোপুরি উঠতে থাকে। সূর্য উঠে গেলে আহ এরপরে আপনি যে কোনো নামাজ পড়তে পারবেন। তাহলে সূর্য ওঠার সময় যখন সূর্য ওঠা শুরু করেছে, যেমন আজকে সূর্যোদয় হবে হলো পাঁচটা উনিশে, পাঁচটা আঠাইশ বা পাঁচটা উনত্রিশে চাইলে নামাজ পড়লে নামাজ পড়তে পারবেন। এরপরে সূর্য যখন মাথার উপর থাকে, একবারে মাথার উপর, যখন সূর্য সামনেও যায় না পেছনেও যায় না, মাথার উপর অবিচলভাবে তিন চার মিনিট থাকে, এটা হলো আহ ফাই উজ জাওয়াল, মানে মূল সময় বা জাওয়ালের আগে। এই সময়টা যখন দ্বিপ্রহর হয়, একবারে পুরোপুরি মাথার উপর সূর্য থাকে, তখনও নামাজ পড়া হারাম এবং মাকরুহ। এই সময় নামাজ পড়লে গুনাহ হবে, সওয়াব হবে না। এই সময়টা কতক্ষণ থাকে? তিন থেকে চার মিনিট। বছরের অধিকাংশ সময় এটা ঘুরতে থাকে। আজকে বারোটা পাঁচে জাওয়াল হয়ে যাবে, মানে জোহরের সময় শুরু হয়ে যাবে। এর বারোটা পাঁচের তিন থেকে চার মিনিট আগ পর্যন্ত আপনার নামাজ পড়া হারাম। অর্থাৎ বারোটা পাঁচে তো শুরু হয়েছে, মনে করেন বারোটা বাজে আপনার নামাজ পড়া নিষিদ্ধ হয়ে যাবে। বারোটার পরে আর নামাজ পড়তে পারবেন না। এরপরে পাঁচে আবার নামাজ পড়া জায়েজ হবে, বারোটার আগ পর্যন্ত চাইলে নামাজ পড়তে পারবেন। তাহলে জাওয়ালের সময় নামাজ পড়া নিষিদ্ধ। এই জাওয়ালের সময় থাকে কতক্ষণ? তিন থেকে পাঁচ মিনিট। আর সর্বশেষ তিন নাম্বার যে সময় নামাজ পড়া নিষিদ্ধ, এটা হলো সূর্য ডোবার সময়। সূর্য যখন ডুবে যায় তখন নামাজ পড়া হারাম হয়ে যায়। সূর্য ডোবা যখন শুরু হয়, সূর্যের দিকে যখন তাকানো যাবে তখন নামাজ পড়া নিষিদ্ধ হবে এবং ডুবে একবারে শেষ হয়ে যাওয়া পর্যন্ত নামাজ পড়া নিষিদ্ধ থাকবে। এই সময়টাও ওই ফজরের মতো থাকে, পাঁচ থেকে নয় মিনিটের মতো, দশ মিনিটের মতো। এই সময় নামাজ পড়া নিষেধ। যেমন আজকে মনে করেন সূর্য ডুববে হলো ছয়টা চৌত্রিশে, তো আপনি ছয়টা চৌত্রিশ থেকে নিয়ে আহ সাত আট মিনিট আপনি নামাজ পড়বেন না। ছয়টা চৌত্রিশ থেকে নিয়ে আপনি ছয়টা বিয়াল্লিশ পর্যন্ত নামাজ পড়া বাদ রাখবেন, ছয়টা বিয়াল্লিশ বা ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত।
এই আট নয় মিনিট আপনি নামাজ পড়বেন না। তাহলে তিনটা সময়, একটা হলো সূর্য ওঠার সময়, সূর্য যখন একবার ঠিক মাথা বরাবর থাকে, আর একটা সূর্য যখন ডুবতে থাকে, এই তিন সময় নামাজ পড়া হারাম। এই তিন সময় নামাজ পড়া হারাম কেন? কারণ এই তিন সময় যারা মূর্তি পূজারী, যারা সূর্য পূজারী, তারা সূর্যের ইবাদত করে। যখন সূর্যের দিকে তাকানো যায়, দেখবেন সূর্য যখন ওঠা শুরু করে, তখন সূর্য ওঠার পরে বেশ কিছু সময়, সূর্য যখন উঠতেছে এবং ওঠার পরে কিছুক্ষণ সময় পর্যন্ত সূর্যের দিকে তাকানো যায়, যতক্ষণ পর্যন্ত সূর্যের দিকে তাকানো যায়। এভাবে সূর্য যখন ডুবে যায় তখন ডুবার আগ পর্যন্ত সূর্যের দিকে তাকানো যায়। এই যে যখন সূর্যের দিকে তাকানো যায়, এই সময় সূর্য পূজারীরা সূর্যের দিকে তাকিয়ে সূর্যের উপাসনা করে, ইবাদত করে। তো আমাদের যেন সূর্য পূজারীদের ইবাদতের সাদৃশ্য না হয়ে যায়, তাদের সময় যেন আমরাও ইবাদত না করি, এই জন্য এই তিন সময় ইবাদত করাকে নিষেধ করা হয়েছে। এই যে সূর্যের দিকে তাকিয়ে থাকা যায়, এটা কতক্ষণ থাকে? পাঁচ থেকে দশ মিনিট সময় থাকে। তাই এই সময়টা শুধু নামাজ পড়া নিষিদ্ধ, এছাড়া বাকি সব সময় আপনি নামাজ পড়তে পারবেন। আসরের নামাজের পরে যদি আসরের নামাজ পড়ে ফেলেন, তাহলে মাগরিব পর্যন্ত আপনি কোনো নফল বা আপনি কোনো অন্য কোনো নামাজ পড়তে পারবেন না, বাকি কাজা নামাজ চাইলে পড়তে পারবেন। এমনিভাবে ফজরের নামাজের পর সুন্নত পড়ার পরে ফজরের ফরজ ছাড়া আপনি অন্য কোনো নামাজ পড়তে পারবেন না সূর্য ওঠার আগ পর্যন্ত। নফল পড়তে পারবেন না, ফরজ পড়তে পারবেন, অন্যান্য কাজা নামাজ পড়তে পারবেন। এই হলো তিনটা সময় হলো হারাম সময়, আর দুইটা সময় হলো মাকরুহ সময়, অর্থাৎ ওই সময় অন্যান্য নফল নামাজ পড়া মাকরুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি আশা করি আপনার মাসালার উত্তর পেয়েছেন। যদি আপনার ভিডিওটা উপকারী মনে হয় এবং উপকার হয়ে থাকে, তাহলে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর আপনার নিয়মিত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।